হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে নতুন একটি র্যাকেট নিয়ে হাজির হলাম। এটা হলো Maxbolt প্যাট্রিয়টার। তো আপনারা জানেন এটা ম্যাক্স বোল্টের একটি প্রফেশনাল র্যাকেট, খুবই ভালো মানের। তো Maxbolt কেনার ক্ষেত্রে আপনারা সবাই একটু সতর্কতা থাকবেন, কারণ ম্যাক্স বোল্টের এখন অ্যাভেলেবেল কপি চলে আসছে। তো কেনার আগে দেখেন এখানে কেয়ার ডিজিট যেটা কালো লেখা, এটা অবশ্যই দেখে নেবেন। যদি কেয়ার ডিজিট না থাকে তাহলে কিন্তু ওটা অরিজিনাল না। আর এটা হলো 4U একটা র্যাকেট, হেড হেভি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কিছু লেখা আছে ইন ডিটেলসে। এবং এটার যে ডেভেলপমেন্ট বা ডিজাইন করছে এটাও করছে সাউথ কোরিয়া। আর এটা দেখেন এই যে সাউথ কোরিয়া, আপনার কোরিয়ার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটাও দিয়ে দিচ্ছে। আর এখানে দেখেন আমরা টি জয়েনলেস যেটা, ওটাতে আমরা দেখতে পাবো Maxbolt লেখা, সুন্দর করে Maxbolt লেখা আছে এখানে। খুবই ভালো মানের একটি র্যাকেট। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা যেটা, এটা ব্ল্যাক ব্লু অথবা ব্ল্যাক আকাশি বলতে পারি এটা। আর উপরে আমরা লেখা দেখতে পাবো পাওয়ার রিয়েল। তো খুবই পাওয়ার প্রডিউস করে এটা। এটা সবটাই একই লেখা, জাস্ট আপনার কালার আলাদা। তো এটা তিনটা কালার, এটা হলো ব্লু কালার। আর এটার কারণে আপনার এই যে প্রোটেক্টরটা উপরে, এটার কারণে আপনার শাটেল উঠাতে গেলে কোনো সমস্যা হবে না, স্টিং কাটবে না। এটা দেখেন পাওয়ার রিয়েল সিস্টেম যেটা, এটা লেখা আছে এখানে। তো তিনটা র্যাকেট, মানে এই র্যাকেটগুলো খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল। 32 lbs পর্যন্ত আপনারা দিতে পারবেন। আর এগুলোর সাথে যে স্ট্রিংগুলো ব্যবহার করবেন আপনারা, যেটা এটার সাথে খুবই ভালো যাবে, সেটা হলো ম্যাক্স বোল্টের 90, 70 আর হলো আপনার 20 আর হলো 66। তবে আমি যেটা এখন দেখাচ্ছি এটা হলো Maxbolt 90। তো দেখতে পাচ্ছেন এটা 68 mm, যেটা একেবারে মোটাও না, একেবারে চিকনও না, মিডিয়াম। তো যাদের টেকসইও লাগবে প্লাস সাউন্ড লাগবে তারা এই স্ট্রিংটা ব্যবহার করতে পারেন, MBS 90 max বোল্টের। এরপর যেটা দেখাবো এটা হলো MBS 20, এটাও 68 mm। এটা হাই ডিউরেবিলিটি এবং লং লাস্টিং যেটা, এটাও 68 mm। তো আপনারা চাইলে এটাও ইউজ করতে পারবেন। তবে এটার থেকে 20 থেকে 90-র একটু পাওয়ার প্রডিউস করবে বেশি। তবে 90 এবং 20 থেকে সবথেকে বেশি পাওয়ার প্রডিউস করবে হলো 66 MBS 66, এবং সাউন্ডও দিবে প্রচুর পরিমাণে। আর একটা হলো 70, ওইটা আমি দেখাইতে পারতেছি না ভিডিওতে, তার জন্য দুঃখিত। তো ওইটা হলো আপনার 70 mm, সবথেকে মোটা, ওটা হলো অনেক টেকসই কিন্তু সাউন্ড কম। তো আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান ফুল কমপ্লিট এই র্যাকেটটি আমরা রাখবো অনলি 3500 টাকা, ফুল কমপ্লিট, একেবারে ফুল কমপ্লিট রাখবো। আর অবশ্যই নেওয়ার ক্ষেত্রে এগুলো দেখে নেবেন আপনারা, যাচাই বাছাই করে নেবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।